কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, কি উপমা দেব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, নবীকে সালাম দিতে ওয়াজিব করলেন হাদিসেতে। নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, নবীকে সালাম দিতে ওয়াজিব করলেন আল্লাহ পাকে। সেই নবীকে বাসলে ভালো থাকিবি সুখে, সেই নবীকে বাসলে ভালো থাকিবি সুখে, স্বাদ মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিঠে না রওজা দেখে, রোজা দেখে। যে যাই বলে যাইতে হবে রওজা পাকে, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোড়ে। যে যাই বলে যাইতে হবে রওজা পাকে, নবী চিনলে শান্তি দিবে আল্লাহ পাকে। আশেকেরে টেনে নবী নিবেন বুকে, আশেকেরে টেনে নবী নিবেন বুকে, স্বাদ মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। হায় হায় আশেকেরা অল্প কথাই বুঝে ফেলে, নবীর দিদার মুনাফিকের নাই কপালে। আশেকেরা অল্প কথাই বুঝে ফেলে, নবীর দিদার মুনাফিকের নাই কপালে। বাবা নবীর দিদার মুনাফিকের নাই কপালে। স্বাদ মিঠে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে, স্বাদ মিঠে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে। স্বাদ মিঠে না রওজা যা দেখে রোজা দেখে, স্বাদ মিঠে না রোজা দেখে রোজা দেখে রোজা দেখে। নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। ওই নবীকে বাসলে ভালো থাকবি সুখে, ওই নবীকে বাসলে ভালো থাকবি সুখে। স্বাদ মিঠে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে, স্বাদ মিঠে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। শিখাইয়া প্রেম খেলা কই লুকাইলা কামলিওয়ালা, একবার দেখা দিয়া মিঠাও জালা মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া লা ইয়া রাসূলুল্লাহ। জীবনে মরণে সাফায়াতে রসিলা, জীবনে রসিলা ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূল।
কবরে হাসরে শাফায়াতের ওসিলা, কবরে ওসিলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মিজানে ফুলসিরাতে শাফায়াতের ওসিলা, মিজানে শাফায়াতের ওসিলা ইয়া রাসূলুল্লাহ। আমার মতের নিদান, এ আমার মতের নিদান লে আসিয়ান নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে, দেখিব নয়ন ভরে ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল। গোসল করাইয়া কাফন ইয়া গোসল করাইয়া কাফন ইয়া দিবে গয়া মাই কবরে শোয়াইয়া, অন্ধকার কবরে যখন দিবে আমারে, অন্ধকার কবরে যখন দিবে এই আসিয়ান নবী গো আমার শিয়রে, দেখিব আপনারে নয়ন ভরে, দেখিব নয়ন ভরে ইয়া রাসূল বাল্লা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ, আরনি বিজামালিকা ইয়া রহমাতাল লিল আলামিন। সবাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জিজ সদরে মুহতারাম, দিগার দিনদার ইমানদার মুত্তাকিন দৌলতপুর জামে মসজিদের সম্মানিত মুসল্লিনে কেরাম, আজকে পবিত্র সফর মাসের চতুর্থ জুমায় আমরা এসে উপস্থিত হয়েছি। আজকের জুমার আলোচ্য বিষয় হচ্ছে বিশৃঙ্খলা সন্ত্রাসের পরিণাম ও ভয়াবহতা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল ইজ্জত জানলে জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু আমাদের সবাইকে আল্লাহ পাক এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কোরআন এবং রসুলের হাদিস মোতাবেক আজকের আলোচ্য বিষয়ের উপরে জানার পর এগুলার উপর আমল করার এবং এগুলার উপর আমাদের জীবন বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সবাই জবান খুলে পড়ি আল্লাহুম্মা আমিন। লাখ কোটি শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বে করিমের দরবারে, যে রব্বে করিম রব্বুল ইজ্জত জাল্লে জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু আমাদেরকে আজকে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন। অন্তরের জড়তা ছেড়ে দিয়ে মহান আল্লাহর সান্নিধ্য লাভের আশায় একবার উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, দুনিয়ার সমাজের মধ্যে সন্ত্রাসবাদ অথবা বিশৃঙ্খলা সমাজকে নষ্ট করার জন্য যেগুলা প্রয়োজন তার মধ্যে অন্যতম সন্ত্রাসবাদ একটা। সন্ত্রাসবাদ একটা। যে সন্ত্রাসবাদ কি? মানুষে মানুষে মারামারি করা, মানুষে মানুষে কাটাকাটি করা, একজন আরেকজনের উপর দাও দ্বারা, লাঠি দ্বারা, বল্লম দ্বারা আঘাত করা, অথবা
তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদান ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগিয়ে শুনবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাসাসের আটত্রিশ তিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিলেন, পরকালের এ আবাস তাদের জন্য নির্ধারণ করে রেখেছি যারা দুনিয়াতে অহংকার বিপর্যয় সৃষ্টি করে না। ওগো আল্লাহ, কারা দুনিয়াতে অহংকার বিপর্যয় সৃষ্টি করে না তাদের জন্য পরকালের কোন আবাস দিয়েছেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী জায়গার মধ্যে বলতেছেন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আর শুভ পরিণাম তো ওই মুত্তাকিদের জন্য, ওই মুমিনদের জন্য, ওই তাকওয়াবান আল্লাহকে ভয় করনেওয়ালার জন্য। আমি জানতে চাই মুসল্লি বাবাজিরা, যারা আল্লাহকে ভয় করে, রসুলকে ভয় করে, যারা দুনিয়াতে তাকওয়াবান, তারা কোনোদিন সন্ত্রাসী করতে পারে না, তারা কোনোদিন মানুষে মানুষে মারামারি করতে পারে না, কাটাকাটি করতে পারে না, একজন আরেকজনকে আঘাত করতে পারে না।
ও হুজুর, আমাদের জানতে বড় ইচ্ছা হয়, তাহলে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কেন এ আয়াতে কারিমা বললেন? বলে যারা এমন সন্ত্রাসী কর্মকাণ্ড করে, মারামারি করে, কাটাকাটি করে, একজন আরেকজনের সঙ্গে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব সৃষ্টি করে, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য শাস্তির ব্যবস্থা করেছেন। আর যারা আল্লাহকে ভয় করে সন্ত্রাসী করে না, ফিতনা করে না, আমার আল্লাহ তাদেরকে দুনিয়াতে সুখবর দিয়েছেন। ওগো আল্লাহ, ওই সুখবরের কথা আমরা জানলাম, এবার আপনি বলেন না, দুনিয়াতে ওই সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করে তাদের ব্যাপারে আপনি আল্লাহ আর কি জানিয়ে দিয়েছেন? আল্লাহ বলতেছেন কোরআনুল কারীমের আয়াতে কারিমার মাধ্যমে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিচ্ছেন। অতঃপর আল্লাহ তাআলা কঠোরভাবে পাকড়াও করেছেন, কঠোরভাবে ধরেছেন। কিভাবে ধরেছেন এবার আয়াতে কারিমার মধ্যে বলা হচ্ছে, পরস্পরের মাঝে তোমরা দ্বন্দ্ব করো না, পরস্পর মঙ্গল খোদা বিরোধিতার কাজে সাহায্য করো, একজন আরেকজনকে সাহায্য করো, অন্যায় অথবা সীমা লঙ্ঘন করো না, একে অন্যকে সাহায্য করো না অন্যায় সীমা লঙ্ঘনের কাজে। ওগো আল্লাহ, অন্যায় সীমা লঙ্ঘনের কাজে কেন সাহায্য করব না? এবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দেয়, যদি তুমি সাহায্য করো তুমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তাদের দলভুক্ত হয়ে যাবে। তাহলে তুমিও যদি সন্ত্রাসী না করো, যে সন্ত্রাসী করে তাকে কোনোভাবে সহযোগিতা করলেও তুমি সন্ত্রাসীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ আপনি বলে দেন আমরা কিভাবে দুনিয়াতে চলাফেরা করব? এ সন্ত্রাসীদের ব্যাপারে, এমন বাজে কাজের ব্যাপারে আপনি আর কি ঘোষণা করেছেন? আল্লাহ বলতেছেন, লা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা ওয়াদউহু খাউফান ওয়া তামাআন। আমার আল্লাহ বলতেছেন, দুনিয়াতে শান্তি স্থাপনের পর সেখানে বিপর্যয় অথবা সন্ত্রাস সৃষ্টি করো না। বলে কেন করো না? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, না করার কারণ হলো, আর তোমাকে আল্লাহ ভয় এবং আশার সাথে ডাকার কথা বলেছেন। তোমরা দুনিয়াতে সন্ত্রাসী না করে আল্লাহকে ভয় এবং আশার সাথে ডাকো। কেন কেন ভয় এবং আশার সাথে ডাকার কথা বলা হয়েছে? আল্লাহ বলতেছেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলছেন, শোনো দুনিয়ার মানুষ, আল্লাহর অনুগ্রহ যারা সৎকর্ম করে তাদের কাছে রয়েছে, যারা ভালো কাজ করে তাদের কাছে রয়েছে, যারা সন্ত্রাসী করে তাদের কাছে আল্লাহর সৎকর্মের প্রতিদান নাই, যারা খারাপ কাজ করে তাদের কাছে আল্লাহর এক ভালো কাজের প্রতিদান নাই, যারা দুনিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের কাছে আল্লাহর এ ভালো কাজের প্রতিদান নাই। ও আল্লাহ, আপনি বলেন না, আপনি আমাদেরকে এই ব্যাপারগুলোতে আর কি জানায়া দেন? আল্লাহ বলতেছেন, শোনেন, ইন্নামা ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফি মিন খিলাফিন আও ইউনফাউ আও ইউনফাউ আও ইউনফাউ মিনাল আরদি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সুন্দর করে জানার জন্য জানাইয়া দিচ্ছেন, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এক নাম্বার, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে। দুই নাম্বার, পৃথিবীতে যারা সন্ত্রাসের কাজকর্ম করে বেড়ায়। দুই নাম্বার, পৃথিবীতে যারা সন্ত্রাসের কাজকর্ম করে বেড়ায় তাদের জন্য শাস্তি হচ্ছে, আল্লাহ পাক ঘোষণা করে দিচ্ছেন, ইউকাত্তালু আইয়ুকাত্তালু, তাদেরকে কতল করে দেওয়া তাদের শাস্তি। যদি বাংলাদেশের জমিনে কোরআনের আইন থাকতো, কেউ যদি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে মন্তব্য করত, আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে বিরূপ কথা বলতো, আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করত, বাংলাদেশের জমিনে কোরআনের আইন থাকলে তাকে কতল করা হতো। কেউ যদি সন্ত্রাসী করত, একজন আরেকজনকে মারত, তাহলে কোরআনের আইন অনুযায়ী তাকেও কতল করা হতো। শুধু তাদের আইনটা কতল করা নয়, তাদের আইনটা কতল করা নয়, কতল যদি না করতে পারো তারা শুলের মধ্যে চড়াইয়া দাও, মানে গলার মধ্যে ফাঁস লাগিয়ে তারা ফাঁসি দিয়া দেওয়ার কথা বলা হয়েছে। শুধু তাই নয়, তার হাত পাগুলা বিপরীত দিক থেকে কেটে দেওয়ার কথা বলা হয়েছে। শুধু তাই নয়, তাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার কথা বলা হয়েছে। ওগো আল্লাহ, এই কথাগুলা বলার পরে সমাধানটা কি রাখলেন? এবার আল্লাহ বলেন, যালিকা লাহুম খিজিয়ুন খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তাদেরকে হত্যা করা, তাদেরকে ফাঁসি দেওয়া, তাদের হাত কেটে দেওয়া, তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া, এটা হলো তাদের দুনিয়াতে লাঞ্ছনাদায়ক শাস্তি। আর আল্লাহ বলতেছেন আখিরাতে তারা তো দুনিয়াতে শাস্তিগুলো মরার পরে তাদের শাস্তি হইল ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আল্লাহ বলতেছেন পরকালে তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে, যেটার কথা বলে শেষ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এই কথা বলে ক্ষান্ত হন নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো সুন্দর করে জানায়া দেয়, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়া আহইয়ান নাস জামিআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, কেউ কাউকে হত্যার বদলা যদি কেউ হত্যা করে, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধ ব্যতীত হত্যা করলো, সে যেন সব মানুষকে হত্যা করলো। মনে করেন কেউ যদি একজন মানুষকে মারলো, একজন মানুষকে হত্যা করলো, আল্লাহ বলতেছেন সে একজনকে মারে নাই, সারা পৃথিবীর মানুষকে মেরে ফেলেছে। ও আল্লাহ, শুধু পৃথিবীর মানুষকে মারে নাই, এবার আল্লাহ বলতেছেন আর কেউ যদি দুনিয়াতে কোনো প্রাণীকে বেঁচিয়ে রাখলো, বাঁচায়া রাখলো, আমার আল্লাহ বলতেছেন সে যেন পৃথিবীর সব প্রাণীকে বাঁচায়া রাখলো। এবার আসেন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বলতেছেন, আমার নবীর মাধ্যমে হাদিসে জানায়া দেয়। এতক্ষণ পর্যন্ত কোরআন থেকে ফিতনা ফাসাদের কথা জানলাম, হাদিস শরীফের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বলেন শুনে নেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে, আমার নবীর মাধ্যমে জানায়া দেয়, আন ইবনে উমার ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হামালা আলাইনা সিলাহা আলাইনা সিলাহা ফালাইসা মিন্না। আমার নবী বলতেছেন, যেই ব্যক্তি আমার বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, সে আমাদের দলভুক্ত নয়।
মারামারি লাগে না এলাকায়? মারামারি লাগে না? বাইয়ে বাইয়ে ফিটাফিটি লাগে না? অথবা এই এলাকা ওই এলাকা মারামারি লাগে না? আল্লাহ রসুল বলছেন, যদিও কেউ অন্যায় করে ফেলে, করার পরেও তোমরা তার বিরুদ্ধে অস্ত্র ধরবে না। যদি ধরো তাহলে তোমরা আমাদের অন্তর্ভুক্ত নয়। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে তুমি যদি অস্ত্র না ধরো, সে যতটুকু অন্যায় করেছে এতটুকুর মধ্যে ক্ষান্ত থাকবে। তুমি অস্ত্র অন্য অস্ত্র ধরলে তারপর সে আবার বেরিয়ে আসবে, আবার তোমার জন্য সে মারামারি করবে। এই বাড়তি বিশৃঙ্খলা সৃষ্টি করো না। করতে যাইবা তো এই বিশৃঙ্খলা করলেই তুমি নবীজির দল থেকে অন্তর্ভুক্ত হবে না, নবীজির দলের বাহিরে চলে যাবে, মানে নবীর দলের আওতাভুক্ত থাকবে না। তাহলে যারা সন্ত্রাসী করে, যারা হাঙ্গামা করে, যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, মারধর মারামারি এ সমস্ত কাজ নিয়ে আছে, তারা আল্লাহ রসুলের দলের অন্তর্ভুক্ত।
এবার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার হাদিসের মধ্যে বলতেছেন, মানিন তাহাবা নুহবাতান ফালাইসা মিন্না। আমার নবী বলেন, যে ব্যক্তি সন্ত্রাসী করে, আবার বলতেছে হাদিসটা, যে ব্যক্তি সন্ত্রাস করে, লুটতরাজ করে, ডাকাইতি করে। লুটতরাজ কোনটারে কয়? এলাকার ভিতরে জায়গা বেচা কিনে হইলে দেখবেন অনেক এলাকার ভিতরে একটা গ্রুপ আছে যারা মিষ্টি খাওয়ার টাম নাম দিয়া সাদাবাজি করে। ওমা, দৌলতপুর আছে? আছে। আমরা জোরে কইতাম না, কারণ আমি জানি। হ্যাঁ, এরা না আমার সত্য এনে অনেক, এটা আমি আমি চিনি না, আমার এলাকা লোকে দিয়া না, আমি চিনি কেন এটা করতে পারে, চেহারা দেখলে তো বোঝা যাবে।
মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা।
দিবানিশি কান্দরে মন গুনাহ মাফের লাগিয়া, মাফ করিয়া দিবেন তিনি যিনি রহমতের খাজিনা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। কত ভালোবাসি আমরা আমরার দয়াল নবীকে, এই ভালোবাসার তরে আল্লাহ জান্নাত দিবেন সবাইকে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা আল্লাহ আল্লাহ আল্লাহ। মৌতের তুফান চলবে যখন নবীজি আমরার জবাব যেন দিতে পারি ওসিলায় আপনার নবীজি। আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ। अव्वल आखिर सब कुछ जाने देखे बाईदो करीब, गायब की खबर देने वाला अल्लाह का हबीब नबी जी। अल्लाह ओ अल्लाह अल्लाह। মিলাদ মাহফিলে হাজির নবী দলিলে প্রমাণ, এ মিলাদের পক্ষ থেকে সালাম জানাই নবীজি। আল্লাহ।